আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। তো এই যে সামনে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে power guard steel body aluminium ট্রান্সফরমারের ইউপিএস। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন খুবই দ্রুত। এগুলা স্টকে খুব সীমিত থাকে, এমনকি স্টকে বর্তমানেও সীমিত আছে। তো এখন আর কি দুইটা ইউপিএস আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভাই আসলে নূর আলম ভাই নিচ্ছে, যাচ্ছে গাজীপুর ভবানীপুর। তো এখানে মডিফাই ইউপিএস আছে একটা, এই যে পাশেরটা, আর নন মডিফাই আছে এটা। তো এখানে মডিফাই আসলে কি কি করা হয় একটা মডিফাই ইউপিএস এর ভিতরে দেখেন, আমি দেখাই। এই যে একটা ডিসপ্লে ভোল্টেজ মিটার, ভোল্টেজ মিটারটা একটু অন করে দেখায় দিই। যে সুইচ দেওয়া হয় ভোল্টেজ মিটারের জন্য, এরপর কুলিং ফ্যান দেওয়া হয়, যে কুলিং ফ্যানটাও চলতেছে। কুলিং ফ্যানের সাথে একটা নেট লাগায় দেওয়া হয় যাতে কোনো বাচ্চা কাচ্চা আঙ্গুল না দিতে পারে, অথবা ছোট কোনো আপনার টিকটিকি তেলাপোকা হুট করে ঢুইকা না যেতে পারে, এটার জন্য। এই দুইটা অফ করে দিই আপাতত একটু। এরপরে এই যে ফোর আর এম এর কেবল লাগানো হয়, ফ্লেক্সিবল কেবল, ফোর আর এম এর কেবল, ডিসি কেবল। আর এই কেবলের মাথায় দুইটা লাক্স লাগানো হয় ব্যাটারির সাথে কানেকশন করার জন্য। আর যারা ইনবিল্ট চার্জিং সহ নেন সেই ক্ষেত্রে একটা চার্জার লাগানো হয়, অটোকাট চার্জার, পাশাপাশি একটা অটোকাট সার্কিটও লাগায় দেওয়া হয়, আমাদের নিজেদের তৈরি অটোকাট সার্কিট। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে ভিডিওতে আপনাদেরকে আমাদের তৈরি যে সার্কিটটা ওইটাও দেখানো হবে, আমাদের নিজেদের ব্র্যান্ডিংয়ে করা, বিডি টেক বিল্ডার্স ব্র্যান্ডিংয়ে। তো নূর আলম ভাইয়ের জন্য <clears throat> ইউপিএসটা চেক করে দেখা দিচ্ছি ইউপিএসটা ওকে আছে কিনা। সব সময় মাথায় রাখবেন, অলওয়েজ মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন আগে করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখতে হবে। আর এটা হচ্ছে power guard steel body aluminium transformer U P S, touch button U P S, তিন সেকেন্ড চেপে ধরে রাখতে হয়। তো এই যে ইউপিএসটা অন হয়ে গেল। তো এই পাওয়ার গার্ডের একটা সুবিধা আছে, এটা আপনাদেরকে একটু দেখায় দিই। এই যে বাজার যে সাউন্ডটা, এটা এই যে সিঙ্গেল প্রেস আমি করলাম, করার পরে এই বাজার সাউন্ডটা আর বাজবে না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত লো চার্জ সিগন্যাল না দেখাবে ততক্ষণ পর্যন্ত এই বাজারটা আর বাজবে না। তো পাওয়ার গার্ডের এই একটা সুবিধা আছে, এই সুবিধাটা আপনারা চাইলেই ভোগ করতে পারেন। <laughs> তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখা যাচ্ছে। এই ভোল্ট মিটারের জন্য সুইচ, কুলিং ফ্যানের জন্য সুইচ। এই যে কুলিং ফ্যান চলতেছে, খুবই ভালো বাতাস কুলিং ফ্যানের। তো এখন আউটপুটটা চেক করে দেখা দিই আউটপুটটা ঠিক আছে কিনা। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও ধরে কিনা চেক করে দেখা দিচ্ছি। এই যে ইনপুটটাও ধরছে, এই ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। ভাই আবার আরেকটা নিচ্ছে হচ্ছে মডিফাই ছাড়া। এই আপনারা দেখতে পাচ্ছেন মডিফাই ছাড়া একটা ইউপিএস। তো এই ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখায় দিই। এই যে এটার ভিতরের কন্ডিশন, তো আমরা চেষ্টা করি প্রত্যেককেই একটা ফ্রেশ কন্ডিশনে ইউপিএস দেওয়ার জন্য। সবসময় একই ধরনের কন্ডিশন থাকে না, এটা সবসময় মাথায় রাখবেন। আর এগুলো হচ্ছে পুরাতন ইউপিএস, এগুলো কখনোই একটা নতুন ইউপিএস এর মতো হবে না দেখতে চকচকে। তো এই এটা আউটপুটটা ধরছে, ব্যাটারি কানেকশন করার পরে লোড দেওয়া হয়েছে, আউটপুটটা ধরছে, ইনপুটটা দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে। তো মডিফাই ইউপিএস আর নন মডিফাই ইউপিএস এর ভিতরে পার্থক্য দেখেন, এটাতে কোনো ধরনের কাস্টমাইজেশন করা নাই, শুধু ব্যাটারি সেভেন এম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালাবেন। আর যদি এর চাইতে বড় ব্যাটারি ইউজ করেন সেই ক্ষেত্রে এরকম একটা মডিফাই ইউপিএস ব্যবহার করতে পারেন, চার্জিং সিস্টেমটা বাইরে ব্যবহার করতে পারেন, অথবা কেউ যদি চান ইনবিল্ট চার্জার করে দিতে হবে, জায়গার স্বল্পতা রয়েছে, যেটার মাধ্যমে যেই চার্জারের মাধ্যমে আপনি একটা একশো এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি ইউজ করতে পারবেন, দুইশো বিশ পাউডার ব্যাটারি ইউজ করতে পারবেন, মানে দুইশো বিশ এম্পিয়ার পর্যন্ত পাউডার ব্যাটারি ইউজ করতে পারবেন, তাদের জন্য ইনবিল্ট চার্জিং সহ দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, ইউপিএস দুইটার দাম বলে দেই। পাওয়ার গার্ড স্টীল বডি ইউপিএস হচ্ছে বারোশো টাকা, মডিফাই করে নিলে পাঁচশো টাকা অ্যাড হয় সতেরোশো টাকা। আর ইনবিল্ট চার্জিং সহ যদি নেন সেই ক্ষেত্রে সাতাইশশো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা আগে আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। আল্লাহ হাফেজ।